আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সাথে ডিম দিয়ে টমেটো দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আমি এর আগে একটি রেসিপি শেয়ার করেছিলাম টমেটো দিয়ে। তো এই রেসিপিটা গরুর মাংস সামনে থাকলেও এটাই সবাই পছন্দ করবে, এতটাই মজা হয় খেতে। চলুন তাহলে রান্না করে। এখানে আমি এই রেসিপি করার জন্য এখানে টমেটো নিয়েছি, একদম টুকটুকে পাকা, দেখতেই পাচ্ছেন কতটা পেকেছে। এই রেসিপিতে পাকা টমেটোটাই অনেক বেশি মজার হয় খেতে। সাথে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুইটা ডিমও দিতে পারেন। তো এই টমেটোগুলোকে আমি অনেক বেশি কুচি করে কেটে নিয়েছি, আর এটা কুচি করে কেটে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এবার আমি প্যানে সবগুলো টমেটো এখন ঢেলে দিচ্ছি। সাথে এখন দিয়ে দিব হালকা একটু লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সাথে দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রান্না করে নেব 30 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চেঞ্জ হয়ে আসছে, এটা অনেক বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি খুন্তিটা দিয়ে আরও ভালোভাবে একদম পেস্ট করে নিচ্ছি। পাকা টমেটো থাকলে কিন্তু খুবই সহজে এটা রান্না করে নেওয়া যায়, আর এটা তাড়াতাড়িও কুক হয়ে যায়। তো নতুন বন্ধুরা যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো আমি এখন কড়াই থেকে টমেটোগুলো নামিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল, সাথে পেঁয়াজ কুচি দিয়েছি আর একটা দিয়েছি শুকনা মরিচ, দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এই পর্যায়ে আমি এখন এখানে গরম মশলা অ্যাড করব। সাথে এখানে দুইটা সাদা এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি, রসুন আর দিয়ে দিচ্ছি হলুদ এবং গুঁড়া মরিচ। সব আমি পরিমাণ মতো দিয়েছি। আমি এখানে আর লবণ অ্যাড করিনি, কারণ আমি টমেটোর মধ্যে লবণটা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এই পর্যায়ে হালকা একটু পানি অ্যাড করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখন একটা ডিম ভেঙে দিচ্ছি। মশলাটা কষানোর ভিতরে ডিমটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখন টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ আমি ফালি করে কেটে নিয়েছি। আর এটা এখন ডিমের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা আমি হালকা আঁচে সময় নিয়ে রান্না করে নেব। জালটা একদম লো আঁচে করে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন উপরে ভালোভাবে তেল উঠে পড়েছে। তো এ পর্যায়ে আমি এখন নামিয়ে নিব। আর এই তো আমি এখন একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সামনে অন্য অন্য তরকারি থাকলেও সবাই কিন্তু এই রেসিপিটাই পছন্দ করবে, এতটাই মজা খেতে। আমার ভিডিওটি একটু হলে ভালো লেগে থাকলে আপনারা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন।